স্বাধীনতা দিবসের প্রাক্কালে ভয়াবহ বাস দুর্ঘটনা, মৃত 10, আহত 35। আহতদের ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। আহতদের মধ্যে বেশ কিছুজন আশঙ্কাজনক রয়েছেন, মৃতের সংখ্যা বাড়তে পারে। স্বাধীনতা দিবসের দিন সকালে এক ভয়াবহ বাস দুর্ঘটনায় অন্তত 10 জন নিহত এবং 35 জন আহত হয়েছেন। পূর্ব বর্ধমানের 19 নম্বর জাতীয় সড়কের নলা ফেরিঘাটে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে বিহার থেকে আসা একটি বেসরকারি যাত্রীবাহী বাস দুর্গাপুরের দিকে যাচ্ছিল। বাসটি যখন নলা ফেরিঘাট এলাকা দিয়ে যাচ্ছিল, তখন সেটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক্টরের পিছনে সজোরে ধাক্কা মারে। এই সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বাসে পাঁচজন শিশুসহ মোট 45 জন যাত্রী ছিলেন। তারা সবাই বিহারের বাসিন্দা এবং গঙ্গাসাগরে স্নান সেরে নিজেদের বাড়ি ফিরছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দ্রুত উদ্ধার কার্যে হাত লাগান এবং পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে খবর দেন। ঘটনার পর আহতদের দ্রুত উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
नेपाल से आप लोग आ रहे हैं?
नेपाल से।
कैसे हुआ था, पता है?
भैया, ओ भाई।
नेपाल में खड़े, उधर से आ रहा था?
शायद बाबा धाम जा रहे थे कि आ रहे थे, ये नहीं।
बाबा धाम जा रहे थे। आपका घर कहाँ है?
घर तो नेपाल है, आ रहे थे कि जा रहे थे बाबा धाम से, ये याद नहीं है।
कौन आदमी थे आप लोग?
हमारे फैमिली में शायद तीन आदमी थे, ऐसे में तो है 10-12 आदमी।
और बस में कितना लोग थे?
भैया, हमारा भगनी और मम्मी से मिला तो।
सब ठीक है, सब ठीक है।
नहीं।
হ্যাঁ, বডি কটা আছে এখনো ফেসে আছে? অনেকজন মারা গেছে, বাচ্চা বাচ্চা সব মারা গেছে।